আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব ক্লাস নাইন টেনের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের আজকে আমাদের চার নম্বর ক্লাস। এই অধ্যায়টা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় তোমার এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবে। তো তোমাদের অবশ্যই কি এই অধ্যায়টা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ইনশাল্লাহ আমার ক্লাসগুলো করলে তোমার এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। দেখো, এর আগে আমরা কি করছি, এক দুই প্রশ্ন করছি। আজকে আমরা কি করবো, তিন নম্বর প্রশ্ন অ্যান্সার করবো। তো তিন নম্বর প্রশ্ন কি বলছে, A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। সবসময় মনে রাখবা, তোমার প্রশ্নে যদি মান নির্ণয় করতে পারে তোমার কি অবশ্যই সিদ্ধান্ত ইউজ করে করবা, তাহলে তোমার জন্য কি সহজ হবে। তাহলে আমরা কি এখন অঙ্কটা শুরু করি। প্রথমে কি লিখবো আমরা, সমাধান। সমাধান কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে A minus B equal four এবং কি আছে এ বি ইকুয়াল সিক্সটি। আমরা জানি আমরা জানি আমরা কি জানি, A plus B whole square equal, দেখো এটার অনুসিদ্ধান্ত দুইটা, একটা কি আছে A plus B whole square minus four B, আর একটা কি আছে A plus A minus B whole square plus four B. এখন তো আমরা কোনটা ইউজ করবো, তো এই জায়গায় এ মাইনাস বির মান আছে, তাহলে অবশ্যই কি আমরা এটার সমান কি লিখতে পারি, A minus B whole square plus four A B equal, দেখো এই মানটা দেওয়া আছে কত, ফোর, তাহলে আমরা কি এই জায়গায় এর মানটা বসে দেবো ফোর হোল স্কোয়ার প্লাস এই জায়গায় কত ফোর ইন্টু এই এ বি ফোর সাথে না এ বি ফোর সাথে কি আছে ইন্টু আকার আছে, তার জন্য আমরা কি দিচ্ছি ফোর, তারপর কি দিচ্ছি ইন্টু এ বির মানটা যে কি আছে সিক্সটি, তাহলে আমরা কি বসাবো সিক্সটি ইকুয়াল, দেখো চারের উপর স্কোয়ার করতে তাহলে কত হয় ষোলো প্লাস চার ছয় চব্বিশ হচ্ছে শূন্য, যোগ করলে কত হয়? ছয় পাঁচ দুই, দুইশো ছাপ্পান্ন। দুইশো ছাপ্পান্ন কার মান পাইলাম আমরা? A plus B whole square মান পাইছি, কিন্তু আমাদের প্রশ্নে বলছে কি এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি লিখবো? A plus B whole square equal কত? দুইশো ছাপ্পান্ন, বা এ প্লাস বি ইকুয়াল, তাহলে এই জায়গায় আমরা স্কোয়ারটা যদি বাদ দেই তাহলে যে কি হবে? রুট হবে, রুট দুইশো ছাপ্পান্ন। তাহলে রুট দুইশো ছাপ্পান্ন মান হচ্ছে কত? ষোলো। তাহলে প্লাস মাইনাস কি সিক্সটিন। এই যে যখন আমরা রুটের মানটা বসাবো তখন অবশ্যই কি আমরা এদিকে প্লাস মাইনাস বসাবো, তাহলে কি আমাদের ভুল হবে না। তাহলে কি এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে এ প্লাস বি এর মান কত দাঁড়ালো? সিক্সটিন। দেখো এবার আমরা চার নম্বর প্রশ্নের অ্যান্সার করবো। চার নম্বর প্রশ্ন বলছে কি A plus B equal nine M এবং A B equal eighteen M square হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি প্রথমে সমাধান লিখি। সমাধান সমাধান তো প্রথমে কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি A plus B equal nine M এবং A B equal eighteen M square. তারপর আমরা কি লিখবো? আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? A minus B whole square equal A plus B whole square minus four A B equal. তো A plus B, A plus বির মান কত আমাদের গেছে? নাইন এম। তাহলে আমরা কি লিখবো? Nine M square minus four A বির মান কত আছে? Into eighteen M square. দেখো A plus B, A plus বির মান কত আছে? নাইন এম। তাহলে এ প্লাস বি জায়গায় আমরা কি নাইন এম বসাইছি। এই যে এ বি, এ বির মান কত ছিল? এইটিন এম স্কোয়ার। তাহলে এ বির জায়গায় আমরা কি বসাইছি? এইটিন এম স্কোয়ার ইকুয়াল, তাহলে এই স্কোয়ারটা কি দুইটার উপরেই আছে, তাহলে নাইনের উপর যদি স্কোয়ার তাহলে কত হয়? নয় নং একাশি, তারপর এম এর উপর কি স্কোয়ার মাইনাস, তাহলে আমরা আট আর চার আঠারো চার গুণ করবো, চার কত? চব্বিশের আট আট দুই ষোলো, তিন তিন চার বত্রিশ, বত্রিশের দুই হাতে তিন, তাহলে চার অক্ষে চার আর হাতে তিন কত? সাত, বাহাত্তর এম স্কোয়ার ইকুয়াল। দেখো এই জায়গায় চলকটা কি এম স্কোয়ার, এই জায়গায় চলকটার মধ্যে কি এম স্কোয়ার, তো এটা থেকে আমরা এটা অবশ্যই বাদ দিতে পারি। তাহলে একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার যদি বাদ দিই তাহলে কত হয় আমাদের এই জায়গায়? নাইন, নাইন এম স্কোয়ার।
তাহলে আমরা যে লিখতে পারি কি, A minus B whole square equal কত? Nine M square. অতএব কি A minus B equal root nine M square. এই স্কোয়ারটা কি আমরা কি করছি, উভয় পাশে বর্গমূল করে কি করছি, স্কোয়ারটা বাদ দিছি। উভয় পাশে বর্গমূল করলে কি স্কোয়ারটা কাটা যায়। তাহলে এই যে কি থাকে, A minus B equal root nine M square. দেখো কিভাবে কাটা যায় আমরা দেখি। A minus B whole square equal nine M square. দেখো উভয় পাশে আমরা কি করবো, বর্গমূল করবো। A minus B whole square equal root nine M square. দেখো এই যে উভয় পাশে আমরা কি করছি, বর্গমূল করছি। তাহলে এই বর্গমূল আর এইটুকু কি যায়, কাটা যায়। কিভাবে কাটা যায় দেখো, A minus B whole square, যখন আমরা বর্গমূলটা কি বর্গমূলটা বাদ দেবো তখন আমরা এই বর্গমূল বলতে পারি যে উপরে কি লিখতে পারি, one divided two equal root nine M square. তাই দেখো এই টু আর এই হাফ দুটো কি আছে, পরস্পর গুণ আছে। তাহলে এই টুটা কার সাথে গুণ আছে, ওয়ানের সাথে গুণ আছে। তাহলে উপরে টু নিচে কি টু, তাহলে উপরে টু আর নিচে টু কাটাকাটি করলে কি হয়, ওয়ান হাত থাকে। আমরা যে কি লিখতে পারি, A minus B to the power কি one equal root nine M square. A minus B equal root nine M square. দেখো এই লাইনে কি সেম, এটা কি ওয়ানটা থাকলেও হয় না থাকলেও সমস্যা নাই, এটা কিছু নাই মানে কি বোঝায় ওয়ান আছে। তাহলে কি এই লাইনটা এই লাইনটা কি সেম, তাহলে তো তুমি কি এই লাইনটার সমান কি এই লাইনটা লিখতে পারো ইকুয়াল। দেখো যখন আমরা রুটটা বাদ দেবো তখন অবশ্যই আমাদের সামনে কি বসাতে হবে, প্লাস মাইনাস বসাইতে হবে। তো দেখো নাইনের উপর যদি আমরা রুট দিই তাহলে কত হয় থ্রি, তাহলে এম এর উপর কি আছে স্কোয়ার, তাহলে এই রুট স্কোয়ার কি কাটা যায়, তাহলে কি হয় এম, তাহলে থ্রি মিটার থ্রি এম। তাহলে আমরা বলতে পারি কি, সুতরাং A minus B equal plus minus three M, এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই। তোমার যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আমাদের পরের ক্লাসে দেখা হবে।